1 2 3। এই যে দেখতে পারতেছেন একটা জাদুর প্রদীপ, এই প্রদীপ দিয়ে আমি আপনাদের জিন বাইর করে দেখাবো, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা যদি চান আমি এক্ষুনি আপনাদের জিন বাইর করে দেখাবো।
এই
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, এই এর দিকে জিন বের হয়, এটা তো বদ্দা একটা, এটা কোন থেকে লাইছেন? হ্যাঁ, এটা বদ্দা ছাড়া বন্ধুর দিকে জিন বের হয়
হ্যাঁ,
এ ভাই, আমার কথা বিশ্বাস হচ্ছে না? আমি বলছি জিন বাইর করে দেখাবো, হাজির করে দেখাবো, আপনারা দেখবেন। কেউ রাজি আছেন? দেখবেন?
এই রাজি থাকবো কেমনে? আপনি যেই বদনা নাকি এটা দেখলেই তো আমার রাগ উঠে। এটা ভিতর থেকে নাকি জিন বের করবো। এতদিন তো আমরা দেখছি টিভিতে ওই যে তন্ত্র মন্ত্র দিয়া জিন বের করে, এখন নাকি বাস্তবে জিন বের করবো। আসলে কি ঘটনা সত্যি?
আরে ঘটনা সত্য, জিন বাইর করে দেখাবো। আপনারা সেই আদিম যুগে হচ্ছে যে রাজা বাদশাদের সময় শুনছেন যে জিন প্রদীপ থেকে বের হইতো, এখন আমি আপনাদের বাস্তবে বের করে দেখাবো। আপনারা শুধুমাত্র কোন দেখতে রাজি আছেন কিনা, যদি দেখেন আমি বাইর করে দেখাবো।
শোনেন ভাই, আজকে 3 দিন আগে খালি শুনছি আপনি নাকি এই জায়গায় জাদু দেখান, জিন দেখান। আপনারা কি দেখছেন কখনো?
না? না
না না, দেখেন নাই। আমি কি করছি, মানে 3 দিন আগে শুই না আজকে আসছি। আজকে যদি ঘটনা সত্যি হয় তাহলে আমি বাজি লাগবো। আপনারা কি করেন?
আচ্ছা, বাজি লাগবেন? বাজি লাগবেন?
হ্যাঁ হ্যাঁ
কয় টাকা বাজি লাগবেন? আমি জিন বাইর করে দেখাবো, সত্যি করছি।
এই যে ভাই শুনেন, আমি এই যে কিস্তি তুলছি আজকে, এইখানে নগদ 50,000 টাকা আছে, আগে আমি দেখতে চাই। নেন এই যে 50,000 টাকা।
50,000 টাকা আপনি বাজি ধরবেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে 50,000 টাকা। এই যে মোটা ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এই পাশে আসেন, হ্যাঁ এনে দাঁড়ান। এই যে টাকাটা ধরেন, আপনারে জামান রাখতেছি, মানে আপনার কাছে রাখবেন, আর কেউ বাজি ধরবেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি ধরবো।
আমিও বাজি ধরবো, আমি 50,000 টাকা দেবো। এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে বুঝেন করলাম, জিন যদি হাজির করতে পারি তাহলে কিন্তু এই 50,000 টাকা আমার, বুঝতে পারছেন?
হ্যাঁ, আর যদি না হাজির করতে পারেন এই 50,000 টাকা আমাকে ঘুরাই দিবেন।
এই যে ডাবল দেবো, ডাবল।
1 লাখ দিবে, 1 লাখ।
হ্যাঁ বুঝতে পারছেন? আর কেউ বাজি ধরবেন? আর কেউ?
আমার কাছে টাকা নাই, ফোনটা আছে।
ওই ফোন শোনেন, ভালো করে বুঝে থাকেন কিন্তু, যদি জিন হাজির হয় ফোন কিন্তু আমার, আর ফোন ফেরত পাবেন না, বুঝতে পারছেন?
আর শোনেন, আর যদি না বেরোয় আমার কিন্তু এটার বদলে আইফোন দেওয়া লাগবে।
অবশ্যই দিব। আমি বাজি ধরতেছি, ধরো তো, আমি বাজি ধরতেছি। এই যে প্রদীপ, এই প্রদীপের ভিতর থেকে জিন বাইর করে দেখাবো। যদি বের করে দেখাইতে পারি তাহলে যা যা জমা দিচ্ছেন সব কিন্তু আমার। আর যদি মনে করেন জিন বাজি বাইর করতে না পারি তাহলে মনে করেন যে আপনাকে যেই জিনিসগুলো দিচ্ছেন এর ডাবল আমি দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে এখন দেরি না করেন, আগে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ঘটনা যদি সত্যি হয় তাহলে আমিও দিতে রাজি আছি, যেহেতু 3 দিন আগে থেকে শুনছি।
আমাকে জিন বাই করে দেখেন।
শুনেন ভাই, আমি কিন্তু আমার ভিটা বাড়ি যা আছিল সব বিক্রি করে দিছি।
হ্যাঁ
এই যে এখানে আমার 2 লাখ টাকা আছে, বুঝছেন? মানে অর্ধেক আর কি বিক্রি করছি। এখন যদি মিথ্যা মিথ্যা হয় তাহলে তো মনে করেন আমার ঘর বাড়ি সবই হারাইলাম। তবে আরেকটা কথা, যদি আমি জিততে পারি তাহলে আপনি কিন্তু একটার বদলে 2টা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। আপনি এখানে কয় লাখ টাকা নিয়ে আইছেন?
এই যে 2 লাখ টাকা।
2 লাখ টাকা। এই যে আরো 2 লক্ষ টাকা বাজি, ঠিক আছে? এই নেন 2 লক্ষ টাকা আপনার কাছে রাখেন।
আপনার কিন্তু সাক্ষী আছে।
আচ্ছা একটা কাজ করেন ভাই, আপনি মোটা ভাই, এই যে এইগুলো এখানে থাক, আপনি একটা কাজ করেন, আপনি ওই পাশে যেয়ে দাঁড়ান, বুঝছেন? আমি জিন আবার হাজির করবো তো, দেখবেন সবাই। হ্যাঁ,
হ্যাঁ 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 দেখ।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখার লেগে টাকা দিই।
তাহলে কিন্তু কেউ ভয় পাবেন না, ভয় পেয়ে দৌড় দিলেও কিন্তু আমার কিছু করার নেই, বুঝতে পারছেন? হ্যাঁ, জিন কিন্তু এখন হাজির করব। আর তবে আর তার আগে একটা কথা আছে, হ্যাঁ, আপনারা কেউ কিন্তু হাতের মুষ্টি ধরে রাখবেন না, মুষ্টি ধরে রাখলে কিন্তু আমার জিন আবার রাগ করে, রাগ করে যদি কারোর ঘাড় মটকায় দেয় সেই ক্ষেত্রে কিন্তু আমি দায়ী না।
সবাই
সবাই খোলা আছে, মুশকিল নাই।
আচ্ছা, হাত সামনে রাখেন, হাত হ্যাঁ রাখেন রাখেন।
এই যে, এই যে।
আর শোনেন আরেকটা কথা, আমি জিন কিন্তু এখনই হাজির করব। হাজির করার আগে আরেকটা কথা, আজকে কিন্তু কেউ খালি পেটে আছেন নাকি?
না
হ্যাঁ ভাই,
না না, আমরা সবাই কিছু না কিছু খাইছি।
আপনি না খেয়ে আসেন? হ্যাঁ আপনার তো থাকার তো সমস্যা হবে। আচ্ছা যাই হোক, সকালে পানি খাইছিলেন?
হ্যাঁ ভাই,
তাহলে হবে, সমস্যা নেই, পানি খাওয়া যেহেতু আছে খালি পেটে নেই। আচ্ছা সবাই তো খাওয়া দাওয়া করে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি কিন্তু জিন এখন হাজির করতেছি। আবার শোনেন, জিনের কাছে কিন্তু যা চাবেন তাই দেবো, মনে করেন আমি যা বলবো জিন তাই দেবে। হ্যাঁ, আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাও বলতে পারেন, আমি কিন্তু খাবার হাজির করে দিব।
তাহলে ভাই আমার দিয়ে খাবার, ঠিক আছে?
আরে পরে আগে জিন দেখালই, জিততালই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যদি জিন বের হইতে পারে তাহলে কিন্তু কেউ কিছু পাবেন না। এই যে এখানে সাক্ষী আছে, ওই যে মোটু ভাইয়ের কিন্তু জামানত রাখতেছি। মোটু ভাই আপনি কিন্তু সাক্ষী আছেন। সবাই কি কইছে যে কেউ কিছু নেবে না যদি আমি জিন হাজির করতে পারি। আর যদি মনে করেন,
এ ভাই, আপনি যে এই যে বাজিটা ধরছেন, টাকা পয়সা তো কিছু আনেন নাই, কি দিয়ে ধরলেন বাজি?
হ্যাঁ আপনি কি বাজি লাগাবেন কোন, সত্যি করে কোন? এখন যদি মনে করেন যে আপনি যাই দেন না কেন, আমি যদি জিন হাজির করতে না পারি তাহলে মনে করেন যে আপনার ডাবল দেবো, আর যদি জিন হাজির করতে পারি আপনি কি দেবেন কোন?
ভাই আমার তো কিছু নাই এখন, নগদ তো কিছু দিতে পারতাম না, তো ভাই বাড়িতে আমার মনে হয় হাজার বিশেক টাকা আছে, ওইটা ধরবো পরে।
এ লোক আসলে আসলে ফালতু, আইসেন খালি পেটে, আবার মনে করেন যে খালি হাতেও চলে আইছেন। এই আপনি জান তো আপনার সামনে গেম খেলবো না, আপনার সামনে জিন হাজির করবো না।
আরে ভাই, বাজি ধরার লেগে আমার ভিটা বাড়ি সব বিক্রি করে দিছে। এই দেখেন জামা কাপড় সিরা সিরা, আমি খাইতে পারি না, তাও আমি বাজির লেগে আ পড়ছি। আর আপনার কোন খালি হাতে আইছেন, এটা কোনো কথা?
আর মোরাও তো 50,000 টাকা দিছি, বোঝেন না?
আচ্ছা আচ্ছা ভাই, ও ঠিক আছে, আমি 20,000 টাকা আপনার ঠিক আছে?
আপনি লেগে আমরা জিন দেখতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি 20,000 টাকা দেবেন। এই সবাই সাক্ষী আছেন, কইছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আর দেরি করতে চাই না।
20,000 টাকা দেবে। আচ্ছা এই দেখেন এক অসহায় একটা মেয়ে দেখছেন, তা ভিটা বাড়ি নাকি বন্দুক রেখে 2 লক্ষ টাকা নিয়ে আসছে শুধুমাত্র আমার জিন দেখার জন্য। হ্যাঁ যদি সে জিন দেখতে পারে তাহলে 2 লক্ষ টাকা সে আমারে দিয়ে দেবে। আর যদি মনে করেন যে জিন আমি হাজির করতে না পারি তাহলে কি করবে, সে জিনের পরিবর্তে, ঠিক আছে, আমি মনে করেন যে আরো তার উল্টো দেবো না, 4 লাখ টাকা দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমি কিন্তু কথা দিছি যে জিন হাজির করতে পারলে যা আপনারা দেবেন সব আমার, আর যদি হাজির করতে না পারি তাহলে কি ডবল করে দেবো।
ডবল পাবো। হয়,
ঠিক আছে, আপনি কত দিচ্ছেন?
আমি ফোন দিছি।
ও ফোন দিচ্ছেন, আপনি আইফোন চাইছেন না? আপনি কত দিচ্ছেন?
আমি 50,000 টাকা দিছি।
50,000। আপনি?
মুইও 50,000 টাকা দিছি।
আপনি 50। আপনার বাড়ি কি বরিশাল?
হাই, মোর বাড়ি বরিশাল।
এই যাই হোক, একটা বরিশালের লোক পাইছি। এই যে আপনার বাড়ি কোথায়? ও ওনার বাড়ি, ও পিরোজপুরে বাড়ি না?
আরে ফিরিজপুর, ফিরিজপুর। হ্যাঁ।
না, ওনারে দেখে একটু বলদা বলদা প্রকৃতি লাগে, বুঝছেন?
আরে কথা পারে না, আমাদের এলাকার পাশের এলাকা নতুন আইছে।
ও মুখ দিয়ে কথা কইতে পারে না। ও আচ্ছা, তাহলে কিরকম মানুষ আমি আচ্ছা আচ্ছা জামান। আচ্ছা যাই হোক, রাখছি তো রাখছি, সাক্ষী তো, ও বেশি সমস্যা নেই। আপনারা তো সবাই দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে দেখ, এখন আমরা কিন্তু জিন হাজির করবো। হ্যাঁ সবাই কেউ কিন্তু কোনো কথা বলে না, এই যে হাতের মুষ্টিগুলো ছেড়ে দেন। হ্যাঁ মুষ্টি ধরে রাখছেন কেন? ছাড়েন ছাড়েন। হ্যাঁ
হ্যাঁ, সব হাত এই প্লেট সবাই সামনে দাও।
টাকা নাকি চোখ
আরে ভাই, আপনারা হাতগুলো সামনে রাখেন না। হ্যাঁ, আর তবে একটা কথা শোনেন, এই যে জিন দেখে কিন্তু কেউ ভয় পেয়ে চলে যান না, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই যে।
জিন দেখে যদি ভয় পেয়ে চলে যান তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
আরে ভাই জিন না হাজির করেন আগে।
ঠিক আছে, আমি জিন কিন্তু এখন হাজির করতেছি। সবাই সবাই কিন্তু চোখ খোলা রাখেন, হ্যাঁ, চোখ বন্ধ করেন না। হ্যাঁ, যাই।
আজকে জিন দেখবো।
হ্যাঁ,
চোখ বন্ধ করে কি জিন দেখা যায়? চোখ খুলিয়ে রাখছি।
তাহলে ঘষা দিলাম, ঘষা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ।
এই আর এক মিনিট, এই আপনারা কিন্তু হচ্ছে যে কেউ বেশি বাড়াবাড়ি করবেন না, জিন কিন্তু আবার রেগে যায়। আমার জিনের সামনে কেউ কিন্তু বাড়াবাড়ি করবেন না, বুঝছেন?
মানে সবাই চুপচাপ হয়ে থাকতে হইব, চুপ থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা, তাহলে জিন হাজির করি। হ্যাঁ, ওকে, ফাইনালি আমরা চলে যাচ্ছি জিন হাজির করতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জিন বাবাজি, তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো। 1 2 3। আমার জিন দেখে তো এমনি সব ভয়তে দৌড় দিয়েছে। চাচা, ঘটনা হচ্ছে কি, নীল রংটা আজকে কিন্তু জায়গায় জায়গায় কম পড়ে গেছে, ওরা কেউ দেখেনি। আর মনে করো যে বাটপাড়ির লিমিট কিন্তু ক্রস করে ফেলাইছি। তুমি যে এত তাড়াতাড়ি ম্যাজিক দেখাই চলে আসো আমি বুঝতে পারিনি। শোনো,
এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, নইলে তো ওরা আবার লোকজন নিয়ে এখানে চলে আসবি। শেষে আমার এই ভণ্ডামি দেখলে একবারে কচু কাটা করে ফেলা দিবি। তাড়াতাড়ি পলাই।
আচ্ছা তুমি কি সত্যি ম্যাজিক জানো না? একটু ম্যাজিক শিখলে মনে করো দুইজন একসাথে ভ্যানিশ হয়ে যেতাম। আচ্ছা চলো তাড়াতাড়ি অন্য এলাকায় যেয়ে কালকে বাটপাড়ি করবো, আসো।